নমস্কার বন্ধুরা, বানাবো আলু আর পটলের নিরামিষ তরকারি। আলু পটল ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে রেখেছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো আলু পটল, ভালো করে ভেজে নেব। আলু পটল একটু চাপা দিয়ে ভাজবো, তাহলে আলুটা সেদ্ধও হয়ে আসবে। ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন, দিয়ে দেবো আদা বাটা, দেবো টমেটো কোচানো। সব কিছু মশলা ভালো করে ভেজে নেব। এবার দেবো হলুদের গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, একটুখানি জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো। সব কিছু মশলা আবার কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, ভেজে রাখা আলু পটলের মধ্যে দিয়ে দেব। ভালো করে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। সব কিছু ভালো করে কষিয়ে নেব। একটু সময় ধরে কষাতে হবে যাতে মশলাটা আলু পটলের মধ্যে ভালো করে মিশে যায়। সব কিছু মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। বেশি ঝোল করব না, অল্প সামান্য একটু কষানো কষানো করব। রেডি হয়ে গেছে আলু পটলের নিরামিষ তরকারি। আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে।